এবারও মনির কথা না বাড়িয়ে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান চাইছিল, কিন্তু জুথি স্বভাবগতভাবে উত্তেজিত হয়ে বলল, আমার ভাই বাড়িতে থাকলে যদি তোমার বিধবা বোন আর তোমার সমস্যা হয়, তাহলে আমার ভাই আর আমি দুজনেই বাসা থেকে চলে যাই। আমি কিন্তু কাউকে বাসা থেকে যাবার কথা বলিনি। আমি বলতে চাইছি রনি দিয়া রুমে অহেতুক পারমিশন না নিয়ে ঢুকে পড়েছে, দুদিন দিয়ার শরীরে হাত দিয়েছে। জুথি বলল, এক হাতে কিন্তু তালি বাজে না, বুঝলে? তোমার বোন বিধবা, আমার ভাই অবিবাহিত। তোমার বোন আমার ভাইকে গলায় ঝুলানোর ফন্দি করছে না তো আবার? দেখো জুথি, আমি দিয়াকে ভালো করে চিনি, ও সেই ধরনের মেয়ে না। মিজান মারা গেছে তিন বছর হলো। আমি আর বাবা অনেক চেষ্টা করেছি আবার বিয়ে দেওয়ার জন্য, কিন্তু দিয়ার এক কথা, বিয়ে করবে না। আর তুমি বলছো, তুমি মনে হয় ভুলে গেছো আমার ভাই রনি কিন্তু ভার্সিটিতে পড়ে। ও চাইলে ভার্সিটির সুন্দরী মেয়েদের সাথে প্রেম টেম গেম সবকিছুই করতে পারে। তোমার বিধবা বোনের শরীরে হাত দেবে এমন পথ ভোলা পথিক রনি নয়। মনি জুথির কথা শুনে মনে মনে বলল, জুথির সাথে কথা বলার উলুবনে মুক্ত ছড়ানো সমান কথা, তার চেয়ে চুপচাপ কিছু করা যায় কিনা দেখি, বলেই রুম থেকে বের হয়ে গেল। যত আজাইরা বকবক বলেই জুথি বিছানায় উঠে বসলো। দিয়ার সাথে পাশের ফ্ল্যাটের মর্জিনা আন্টি প্রতিদিনই গল্প করতে চলে আসতো। দুজনে ড্রয়িং রুমে সোফায় বসে বিভিন্ন বিষয় নিয়ে গল্প করত। মর্জিনা আন্টির সাথে গল্প করতে দিয়ার ভালো লাগতো, কারণ অতীতটা কিছু সময়ের জন্য হলেও ভুলে থাকতে পারত। দিয়া বলল, আন্টি আপনি একটু বসুন, আমি ভেতর থেকে আসি, বলেই উঠতে যাবে। পেছন থেকে মর্জিনা হাত টেনে ধরে বলল, না ভেতরে যেতে হবে না, তুমি কেন ভেতরে যাচ্ছ তা আমি ভালো করেই জানি। আমি এখন চা খাবো না। আমিও জানি আপনি বাসায় একটু পর পর চা খান, শুধু আমার বাসায় আসলে তাল বাহানা করেন, বলেই বাসার ভেতর চলে গেল। রান্নাঘর থেকে বের হতে জুথি সামনে দাঁড়িয়ে বলল, দাঁড়াও, এই চা নাস্তা কাকে দিচ্ছ? মর্জিনা আন্টি এসেছে তো তাই, সে তো প্রতিদিনই আসে, আর তুমি তাকে প্রতিদিন চা নাস্তা খাওয়াও, এটা তো নতুন কিছু নয়। একটা মানুষ আসলে তাকে খালি মুখে বসিয়ে রাখাটা তো ভালো দেখায় না। এই সংসার আমার, তোমাকে বলা হয়নি যে ঘরের খাবার আশেপাশের মানুষকে খাইয়ে ভালো সাজার। ভাবি, বয়স্ক মানুষ, ছেলে মেয়ে কেউ নেই, একা বাসায় থাকে, তাই আমার সাথে একটু গল্প করতে আসে। মুখের উপর কিভাবে আসতে না করি বলো? সেজন্য কি প্রতিদিন তাকে চা নাস্তা খাওয়াতে হবে? ইনকাম তো তুমি করো না, তোমার তো মায়া না লাগাই স্বাভাবিক। কাউকে কিছু দিতে ইচ্ছে হলে নিজের সংসারে গিয়ে দাও, বলেই জুথি তার রুমের দিকে চলে গেল। দিয়া জুথির কথায় খুব কষ্ট পেল, চোখের পানি ছলছল করছে, তবুও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছে। পরের দিন সকালবেলা রনি সোফায় বসে টিভি দেখছিল। এমন সময় দিয়া চা নিয়ে এসে রনির হাতে তুলে দিতে রনি কপাত করে দিয়ার হাত ধরে বলল, তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে। দিয়া হাতটা ছাড়িয়ে নেবার চেষ্টা করছে, রনি আরো শক্ত করে ধরেছে। দিয়া বলল, আপনি কিন্তু অসভ্যতা করছেন, ছাড়ুন আমার হাত। রাতে দরজাটা খোলা রাখলে সমস্যা কি? আমি না হয় এতদিনের উপোস বেআইনের শরীরে জ্বালানি দিয়ে দিতে আসতাম। ছাড়ুন আমাকে, আমি কিন্তু চিৎকার দেব। রনি হাত ছেড়ে দিল। রনির গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, ভদ্রতা শিখুন, তা না হলে রাস্তাঘাটে জুতা পিটা খাবেন, বলেই নিজের রুমে চলে গেল। রনি চর খেয়ে গালে হাত বুলাতে বুলাতে বলল, আমি চরের বদলে চর দেব না, চুমু দেব, শুধু সময়ের অপেক্ষা। বিকেলবেলা মর্জিনা দরজা খুলে ভেতরে ঢুকতেই জুথিকে দেখে হাসি মুখে কিছুটা আমতা আমতা করে বলল, বৌমা কেমন আছো তুমি? জুথি কিছুটা বিরক্ত হয়ে বলল, ভালো আছি। তা আপনি কি কিছু বলবেন? তোমাকে দেখে মনে হয় তোমার মনটা খুব খারাপ, মুখটাও কেমন শুকিয়ে গেছে। না, কিছু হয়নি। আপনি কি কিছু বলবেন? আমি একটু মার্কেটে যাচ্ছিলাম। কিছু মনে করো না, প্রতিবেশী হিসেবে আপন মনে করে একটা কথা বলতে চাচ্ছিলাম। বলেন, কি বলবেন? দিয়া বলেছিল তোমার ভাই রনি নাকি দিয়াকে ডিস্টার্ব করে, অহেতুক কথার ছলে শরীরে হাত দেয়। এমন কথা শুনে জুথির মাথা গরম হয়ে গেল। আপনি এসব কি উল্টোপাল্টা বলছেন? আহা বৌমা, আমি বলিনি তো, দিয়া আমায় কান্না করতে করতে কথাগুলো বলেছিল। এসব কথা সম্পূর্ণ মিথ্যে কথা। আমার সরল সোজা ভাইটাকে ফাঁদে ফেলে বিয়ে করার ফন্দি, বুঝলেন? বৌমা, আমি তোমার চেয়ে বয়সে বড় হব, ছোট জীবনে অনেক কিছুই দেখেছি শুনেছি, কোনটা সত্য আর কোনটা মিথ্যে তা অন্তত বোঝার বয়স আমার হয়েছে। বলেই দরজা খুলে বাসা থেকে বের হয়ে গেল। জুথি মর্জিনা বেগমের কথায় কিছুটা অপমান বোধ করছে। রাগে ফোঁসফোঁস করতে করতে মার্কেটে না গিয়ে দিয়া রুমের দিকে চলে গেল। দিয়া বিছানায় বসে বই পড়ছিল। দিয়া রুমের ভেতর ঢুকে দিয়ার কাছে বিছানার কাছে দাঁড়িয়ে বলল, বাহিরের মানুষদের বললে কি সম্মান বাড়বে নাকি কমবে সেটুকু বোঝার বয়স কি তোমার হয়নি? দিয়া বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, ভাবি তুমি কি বলছো? আমি তোমার কথা বুঝতে পারছি না। আমি তো বাংলায় বললাম, ইংরেজিতে তো বলিনি। না বুঝতে পারার কি আছে? তুমি মর্জিনা আন্টির কাছে কান্নাকাটি করে কি বলেছো? ও এই কথা, আমি তো মিথ্যে বলিনি। সত্য মিথ্যে পরে হিসেব, আগে বলো এ কথাগুলো বাইরের লোকের কাছে বললে কি সম্মান থাকে? তার আগে তুমি বলো, তোমার ভাইকে কি তুমি কখনো শাসন করেছো? যে সুযোগ পেলে আমার গায়ে হাত দেয়, তার প্রতিবাদ না করে তুমি উল্টো ভাইয়ের সাফাই গাইছো, মান সম্মানের কথা বলছো। ছেলে মানুষের এমন একটু দোষ থাকেই, তা তোমাকে তো তোমার ভাই বিয়ে দিতে চাইছে, তুমি কেন এই বাড়িতে পড়ে আছো? বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়ে সংসার করো। বাহ, দারুণ কথা বললে। একটা কথা শোনো, এটা আমার বাবার বাড়ি, এটা তোমার বাবার বাড়ি না যে তোমার ভাই বছরের পর বছর আমার ভাইয়ের মাথার উপর বসে বসে খাবে। কি এত বড় কথা? দাঁড়াও, তোমার ভাইকে আমি এক্ষুনি এ কথা বলছি, বলেই রুম থেকে বের হয়ে গেল। মনির অফিস থেকে বাসায় ফিরে রুমের ভেতরে ঢুকতেই দেখলো জুথি বিছানার উপর বসে রাগে ফোঁস করছে। মনির বিছানার কাছে আসতে জুথি দাঁড়িয়ে বলল, আজ তোমাকে বিচার করতেই হবে। কিসের বিচার? দিয়া আমার মুখের উপর কথা বলেছে, এতদিন পরও একটা ভালো কাজ করেছে। কি বললে? ও ভালো কাজ করেছে? দিয়া যে ঘরের খবর পরের কাছে কান্না করে করে বলছে, তাতে কি মান সম্মান থাকছে? কি বলেছে? রনি নাকি ওকে ডিস্টার্ব করে। ও তো সত্য কথাই বলেছে। কি বললে? ও সত্য বলেছে? দিন দিন তুমি বোনের সাপোর্ট করছো, এটা আরো আগে করা উচিত ছিল। তাহলে তুমি আর তোমার বোন কি বোঝাতে চাইছো আমরা এই বাসার আগাছা? জুথি, তুমি আগাছা নও, কিন্তু তোমার ভাই আগাছা। ও তাই তো বলি, দিয়া এত সাহস পেলে কোথায়? তুমি ওকে সাহস দিয়েছো, তাই তো ওর অনেকে নিয়ে খোঁটা দিয়েছে। জুথি, লেবু বেশি চিপলে কিন্তু তিতা হয়ে যায়। আমার বোনটার মতো লক্ষ্মী মেয়েটাকে নিয়ে তুমি আর তোমার ভাই যা শুরু করেছো, মনে রেখো পস্তাতে হতে পারে, বলেই ওয়াশরুমের দিকে চলে গেল। গভীর রাত, দিয়া ওয়াশরুম থেকে বের হয়ে নিজের রুমে ঢুকবে, এমন সময় রনি পেছন থেকে এসে দিয়ার মুখ চেপে জড়িয়ে ধরে দিয়ার রুমের ভেতর ঢুকে গেল। বিছানায় শুইয়ে দিয়ে রনি দিয়ার উপরে ঝাঁপিয়ে পড়ল।
দিয়া বারবার রনিকে বারণ করছে, ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেবার চেষ্টা করছে, কিন্তু রনি উন্মাদের মতো তার খায়েশ মেটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। হঠাৎ দিয়ার কোনো বাধা না দিয়ে শান্ত হয়ে রইল। রনি বুঝতে পারল দিয়া সম্মতি জানাচ্ছে। রনি মুচকি হাসি দিয়ে দিয়াকে আদর করতে লাগলো। দিয়া হাত বাড়িয়ে বালিশের নিচে থেকে একটা ছুরি বের করে রনির পিঠে কয়েকবার সজোরে আঘাত করতে থাকলো। রনি চিৎকার দিয়ে বিছানার পাশে পড়ে গেল। দিয়া উঠে বসলো, হাতে ছুরি, মুখে কোনো কথা নেই। চিৎকার শুনে দিয়ার বাবা মতিন দৌড়ে এসে দিয়ার হাতে ছুরি আর রনিকে রক্তাক্ত অবস্থায় দেখে চমকে উঠল। কি বলবে কিছুই বুঝতে পারে না। দিয়া নির্বাক হয়ে বসে রইল। মতিন বলল, এ কি করলি? ওকে মারলি কেন মা? আব্বু, ওর মতো একটা অমানুষ চরিত্রহীন মানুষ পৃথিবীতে না থাকলে এই পৃথিবীর তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু ওর মতো চরিত্রহীন বেঁচে থাকলে আমার মতো অসহায় নারীদের ইজ্জত হরণ হবে। মতিন বুঝতে পারল দিয়া কি বলতে চাইছে। বাহিরে জুথি আর মমিন আসার শব্দ শুনে মতিন তাড়াহুড়ো করে দিয়ার হাত থেকে ছুরিটা কেড়ে নিয়ে নিজের হাতে নিয়ে বলল, আমি খুন করেছি রনিকে, আমি খুন করেছি। মনিরা জুথি রুমের ভেতরে ঢুকে এমন পরিস্থিতি দেখে চমকে উঠল। জুথি বিছানায় ভাইকে মৃত অবস্থায় দেখে চিৎকার দিয়ে বিছানায় উঠে রনিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মনির কি করবে বুঝতে পারছে না। মতিন কান্না করছে আর বলছে, হ্যাঁ আমি খুন করেছি বোমা, হ্যাঁ আমি তোমার ভাইকে খুন করেছি। দিয়া বলল, বাবা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, খুন আমি করেছি। আমি একটা লম্পট চরিত্রহীন মানুষের হাত থেকে নিজের ইজ্জত রক্ষা করতে অস্ত্র হাতে নিতে বাধ্য হয়েছি। মনির জুথি অবাক হয়ে দিয়ার দিকে তাকিয়ে রইল। মনির জুথিকে বলল, আজ এই দিনটা দেখতে হতো না যদি তুমি তোমার ভাইকে একটু শাসন করতে। আমি বারবার বলেছি লেবু বেশি চাপলে তিতা হয়ে যায়, আজ তাই হলো। জুথি ভাইকে ধরে কাঁদছে, দিয়া নির্বাক হয়ে বসে আছে। প্রিয় ভিউয়ার্স, শেষটা সুন্দর হতে পারত যদি রনি তার চরিত্র সুন্দর করতে পারত। বাস্তবতার সাথে হয়তো গল্পের মিল হয় না, কিন্তু কখনো কখনো গল্প বাস্তবতাকে হার মানায়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।